বিয়ের 15 দিন যেতে না যেতেই মেয়েটার মাথা ঘোরানি আর বমি বমি ভাব দেখে শুধু আমি অবাক হইনি, বরং অবাক হয়েছে আমার গোটা পরিবার। অবশেষে পরিবারের চাপে পড়ে নিয়ে গেলাম ডক্টরের কাছে। চেক আপ করে সত্যটা প্রকাশ পেল, আমি বাচ্চার বাবা হতে চলেছি। যেখানে আমার খুশি হওয়ার কথা সেখানে আমি নারাজ। মেয়েটিকে বাড়ি নিয়ে আসলাম। মেয়েটার চোখে চোখ রেখে জানতে চাইলাম, সত্যি কি এই বাচ্চার বাবা আমি? মেয়েটা চুপ করে আছে, কোনো উত্তর নেই। মাথায় হাত বুলিয়ে সাহস দিলাম, ভয়ে পেও না, আমি তোমাকে ত্যাগ করব না। শুধু একজন পুরুষ হয়ে সে পুরুষকে ধিক্কার জানাবো, সে আমার স্বপ্নটা পূরণ হতে দেয়নি। মেয়েটার চোখ দিয়ে শুধু জল ঝরছে। কাঁদতে কাঁদতে হিচকি উঠে গেছে তার। কান্নার আওয়াজ আমার অন্তর ভেঙে খান খান করে দিচ্ছে। আমি উত্তর পেয়ে গেছি, তবু তাকে দোষ দেয়নি। ভাগ্য বলে চালিয়ে নিলাম। ওকে এতটাই ভালোবাসি যে ছুঁড়ে ফেলতে পারলাম না। আমি পরিবারের থেকে বঞ্চিত হলাম, অন্য অফিসে বদলি হলাম। মেয়েটা কেমন জানি বোবা হয়ে গেছে। বাড়িতে একা একা মন মরা হয়ে থাকে সারাক্ষণ। কোন কথা বলে না, কাঁদতে কাঁদতে চোখে নিজের কালো দাগ পড়ে গেছে। হঠাৎ এক গভীর রাতে হু হু করে কেঁদে উঠেছে। আমি চমকে গেলাম। জেগে দেখি মেয়েটা আমার বুকের ওপর মাথা রেখে চোখের জল আমার গেঞ্জি ভিজিয়ে ফেলেছে। চোখ মুছে দিয়ে আবার বুকে জড়িয়ে নিলাম। আমি ওকে এতটুকু ঠকাইনি, তবে সে আমাকে ঠকিয়েছে, এটাই তার দুঃখ। তবে ব্যাপার না, আমি ওই বাচ্চাকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করলাম। বিয়ের বয়স 8 মাস হতেই বাচ্চা ভূমিষ্ঠ হলো। দুঃখর বিষয়, বাচ্চাটা ছিল মরা। মেয়েটার জ্ঞান ফেরার পরে যখন জানতে পারল বাচ্চাটা মারা গেছে, সে তখন গলা ফাটিয়ে চিৎকার করে আমাকে ডাক দিয়ে আবার বেহুশ হয়ে গেল। তারপর থেকে মেয়েটা আর কথা বলতে পারে না। এখন দুজন দুজনকে পাগলের মতন ভালোবাসি। বিয়ের বয়স আজ 4 বছর। বাবা হওয়ার স্বপ্নটা আর পূরণ হলো না। তবু সারাদিন পরিশ্রম শেষে যখন জিও লাইটের আলো নিভিয়ে মেয়েটা আমার বুকের ওপর মাথা রাখে, বিশ্বাস করুন আমি তখন স্বর্গর ছোঁয়া পাই।
ভালো থাকুক ভালোবাসা, ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো। ভালোবাসার কাছে অনেক বড় ভুলও ক্ষমার যোগ্য হয়ে যায়। ভালোবাসুন, কিন্তু কিছু গোপন রেখে না। সম্পর্ক জড়াবার আগে সব সত্য বলে দিন, মাপ চেয়ে নিন। তারপর দেখবেন আপনি ষষ্ঠ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।